হ্যালো বন্ধুরা, তো বলো তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের সামনে আবার একটি নতুন ছোট্ট একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো এখন দুপুরবেলা আমি স্নান টান করে কমপ্লিট করে বাইরেটায় আসলাম। তো আজকে বৃষ্টি, ভালোই বৃষ্টি হচ্ছে। এই দেখো, দেখেছো বৃষ্টি হয়ে গেল খানিকক্ষণ আগে, তো সেই জন্য উঠোনটা ভেজা। তো এখন একটু বৃষ্টিটা থেমেছে, তো সেই জন্য বাইরেটায় আসলাম। ভাবলাম একটু বাইরেটায় এসে দাঁড়িয়ে থাকি, তো সেই জন্য বাইরেটায় আসলাম। এই দেখো, দেখেছো আকাশে কতটা মেঘ হয়ে আছে, মনে হচ্ছে আর একবার বৃষ্টি শুরু হবে। ভালোই মেঘ হয়ে আছে আকাশে, তাই না? তো ভালোই হবে, কিন্তু গরম জানো, বৃষ্টি হচ্ছে কিন্তু গরমটা কাটছে না, সেই গরম গরমই থেকে যাচ্ছে, তাই না? এই দেখো জল পড়ে আছে, তার মধ্যে আমি হেঁটে হেঁটে বেড়াচ্ছি, ভালোই লাগছে হাঁটতে, কারণ বাইরে একটু হাওয়াও আছে আর মেঘলা মেঘলা, তো বাইরেটাই ভালো লাগছে, সেই জন্য গরমটা কম লাগছে বাইরেটায় আসলাম বলে। কিন্তু ভালো গরম লাগছে গো, ফ্যান বন্ধ করলে এত প্রচুর প্রচুর গরম, তাই না? বাইরেটা একটু হাওয়া আছে বলে একটু ভালো লাগছে। তো এই দেখো, তারপর আবার দেখছি বৃষ্টিটা এবার আরম্ভ হচ্ছে আবার। দেখো খানিকক্ষণ আগে বৃষ্টি হয়ে গেছিলো, থেমেছিল, আবার বৃষ্টিটা আরম্ভ হচ্ছে। তো এ দেখো ওম আসলো, মানে ওম টিউশনে গিয়েছিল, তো পড়ে বাড়ি আসলো। এখন তো স্কুল ছুটি, গরমের ছুটি চলছে, কিন্তু টিউশনগুলো এখন সব দুপুরে করে দিয়েছে, মানে সকালে করে দিয়েছে, ছুটি হতে হতে ধরো দুপুর হয়ে যাচ্ছে। তো এই দেখো আসলো, তো ভালোই লাগছিলো ওর জলে ভিজে, মানে হালকা হালকা বৃষ্টি পড়ছে, তো ভালোই লাগলো, গায়ে জলটা পড়লো। আর এই দেখো দেখেছো সব বই খাতা দেখো সব রেখে দিল এই জায়গাটায়। এবার স্নান করবে, স্নান হয়নি ওর, কিন্তু আমার স্নান হয়ে গেছে, আমি স্নান করেই বসেছিলাম। তো দেখো তারপর স্নান হয়ে যাওয়ার পর ভাবলাম আজকে তোমাদের সাথে ওর আঙুলটার একটু শেয়ার করি, কারণ কিছুদিন আগে ভিডিওটা তোমাদেরকে আমি বলেছিলাম যে আঙুলে লেগেছিলো, ফুলে গিয়েছিলো, মানে ওটাকে নিয়ে খুব টেনশনে ছিলাম যে আবার আঙুলটা ভেঙে গেল নাকি না। তারপর দেখছি না, দুদিন পর ঠিক হয়ে গেল আঙুলটাই। দেখো ব্যথাটা নেই আর, ঠিক হয়ে গেছে। আর এই দেখো গতবার এই আঙুলটা ভেঙেছিল, আর এবার পাশের আঙুলটা যদি ভাঙতো, পাশের আঙুলটা ভালোই হতো। <laughs> কী বলবো বলো, এক বছরের মধ্যে দুটো আঙুল যদি এরকম হতো কেমন অবস্থা হতো। তো ওমকে বলছি তাকা আমার দিকে, দেখো লজ্জায় তাকাচ্ছে না, ফোনটা নিয়ে মুখ নিচু করে ফেললো, আর তাকালো না। তারপরে দেখো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এবার খেয়ে দিয়ে শুয়ে পড়েছি। বাইরে তো বৃষ্টি হচ্ছে, আর দেখো ওমকে বললাম শো, তো ও শুচ্ছে না। ওই দেখো কোনায় দেখো ফোনটাকে নিয়ে কোন কোনায় বসে আছে। আর বাইরে বৃষ্টি হচ্ছে, ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে, আর ভালোই লাগছে শুয়ে থাকতে। আমার আমি শুয়ে পড়েছি, ভাত টাত খেয়ে শুতে ভালোই লাগে, তাই না? তো তারপর দেখো এখন বিকেল হয়ে গেল, ওম খেলা করতে বেরিয়ে যাচ্ছে। দাঁড়াও তোমাদের সাথে একটু দেখাই। এই দেখো তাড়াতাড়ি করে আসছি তোমাদেরকে দেখাবো বলে, নাহলে তো বেরিয়ে তো দেখতেই পেতে না তোমরা। তা দেখো চলে গেল, সামান্য একটু ভিডিও হলো, তো বেরিয়ে গেল। দেখো বৃষ্টিটা খানিকক্ষণ আগেও হয়েছে, দেখেছো পুরো একদম ভেজা হয়ে আছে। হ্যাঁ খানিকক্ষণ আগে বৃষ্টিটা হয়েছে। তো দেখছি নিম গাছটা দেখছি মনে হচ্ছে একটু হেলে গেছে এদিকে, জানো নিম গাছটা ঝড় হয়েছে, তো নিম গাছটা হয়তো এই সাইডে চলে এসেছে ঝড় জল দুপুরে, কারণ ঝড় জল দুটোই একসাথে হয়েছিল, হয়তো গাছটা সেজন্য এইদিকে একটু ব্যাকা হয়ে গেছে। আমার তো তাই মনে হচ্ছে দেখে, গাছটা এইদিকেই সাইডে চলে এসেছে, আমাদের উঠোনের দিকে বেশি চলে এসেছে আরও।
তো ভালোই হবে আরও, মানে যখন রোদ হবে রোদটা বাড়ির মধ্যে ঢুকবে না, তাই না? এখন তো বিকেলবেলা, এখন তো রোদের কোনো ব্যাপার নেই। তো বিকেলে ওম বেরিয়ে যাওয়ার পর আমি একটু বাইরে এসে দাঁড়ালাম। বাইরেটা দাঁড়িয়ে থাকতে ভালোই লাগে, ঘরে কি সবসময় ভালো লাগে বলো তো? ভালো লাগে না, তাই না? বিকেলে আমার ঘর থেকে বাইরেটাই বেশি ভালো লাগে। তো বাইরেটায় কোনো কোনো দিন হাঁটতে যাই, কোনো কোনো দিন হাঁটতে যাই না। তো আজকে আর হাঁটতে গেলাম না। দেখো, দেখেছো আকাশটা, দেখো কত সুন্দর লাগছে দেখতে, মেঘ হয়েও আছে আবার পরিষ্কার, মানে সব রকম আকাশটা এত সুন্দর লাগছে যে কি বলবো, দারুণ দারুণ লাগছে আকাশটা দেখতে। তো আকাশের ভিডিওটা করে নিলাম আমি। তো চলো এবার একটু বসবো, এদিক ওদিক তো হাঁটা হলো, হালকা হালকা ঝিরঝির করে হাওয়াও বইছে, ভালোই লাগছে। এই দেখো এখানে একটু বসি, থাক এই বসে থাকতে থাকতেই সন্ধ্যা হয়ে যাবে, তারপরে ঘরে চলে যাবো। বিকালটুকু এখানে বসে বসে আমার সময়টা কেটে যাবে, তাই না? তো চলো আজকে ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। সবাই খুব খুব ভালো থেকো, তোমাদের সাথে দেখা হবে পরের একটা আবার কোনো একটা ভিডিওতে। তো সবাই ভালো থেকো, সবাইকে বাই।